আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই দিকে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে নিবন্ধন বিজ্ঞপ্তিতে বিষয়ভিত্তিক শূন্য পদের তথ্য উল্লেখ করবে এনটিআরসি। দেখেন, এর আগে যে যতগুলো বিজ্ঞপ্তি এসেছে সেখানে কিন্তু শূন্য পদ কতগুলো সেটা শুধু আমরা জানতে পারতাম, কিন্তু কোন বিষয়ে কতগুলো শূন্য পদ খালি আছে এগুলো কিন্তু আমরা জানতে পারতাম না। এগুলো জানার জন্য আবার বিভিন্নভাবে ই করতে হতো, ঠিক আছে। এটা কিন্তু আমাদের একটা হ্যাসেল পোহাতে হতো যে কতগুলো সাবজেক্টে কোন কোন পদে কোন কোন সাবজেক্টে কতগুলো শূন্য পদ খালি আছে এগুলো কিন্তু আমাদের জানার জন্য অনেকটাই কষ্ট হতো। কিন্তু এখন কিন্তু এনটিআরসি বলছে যে এখন থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে, অর্থাৎ উনিশতম যে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে সেখানে কিন্তু কি করা হবে, বিষয়ভিত্তিক কতগুলো শূন্য পদ খালি আছে সেগুলো কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতেই কিন্তু জানিয়ে দেওয়া হবে। এতে করে অনেক স্টুডেন্ট কিন্তু তার বোঝাটা সহজ হবে যে তার সাবজেক্টে কতগুলো শূন্য পদ খালি আছে। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করতে যাচ্ছে এনটিআরসি। তো চলুন এই বিষয়টা নিয়ে দেখি আমরা বিস্তারিত কি আলোচনা করছে, সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন, এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিতে বিষয়ভিত্তিক শূন্য পদের তথ্য উল্লেখ থাকবে বলে জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল কি ইসলাম। তিনি বলেছেন যে এখন থেকে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে সেখানে শূন্য পদ বিষয়ভিত্তিক যে যে শূন্য পদগুলো আছে সেগুলো কি করা হবে, সার্কুলারের সাথে কিন্তু এগুলো প্রকাশ করে দেওয়া হবে, যাতে করে যারা আবেদন করবে বা যারা যারা এখানে আবেদন করবে তারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে যে কোন কোন পদে কতগুলো, কোন কোন সাবজেক্টে কতগুলো পদ খালি আছে। এবার দেখেন, কর্মসূচি উদ্বোধন করার সময় এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, এই সময় উপ কি উপস্থাপক ছিলেন এনটিআরসির, ওই ওনাদের যে যে উপস্থিত উপস্থিত ছিলেন সেগুলো বলছে। এটা আমাদের বেশি একটা গুরুত্বপূর্ণ নয়, এখানে আমাদের গুরুত্বপূর্ণ হলো এনটিআরসির চেয়ারম্যান বলেন এখন থেকে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে না, সংশ্লিষ্ট শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে শূন্য পদের তথ্য নিবে এনটিআরসি। কত এতে করে ভুল চাহিদা দেওয়া কমে যাবে এবং একই সঙ্গে প্রার্থীর সুবিধা কি সুবিধার জন্য শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিতে বিষয়ভিত্তিক শূন্য পদের সংখ্যা উল্লেখ করা হবে, যেন প্রার্থীরা বুঝতে পারে কোন বিষয়ে কত পদ শূন্য রয়েছে, যেটা আমি আপনাদের সাথে আগেই বললাম। অর্থাৎ এনটিআরসি এখন অনেকটাই আপডেট ভাবে তারা এই সামনের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে চাচ্ছে, কারণ এখানে আগে কিন্তু মানে যে শূন্য পদের এই যে কত কোন কোন সাবজেক্টে শূন্য পদ আছে এগুলো কিন্তু জানতে একটু কষ্ট হয়েছে হইতো, এটা কিন্তু এখন আর হবে না। এখন এনটিআরসি তার বিজ্ঞপ্তির মাধ্যমেই জানিয়ে দিবে যে কোন কোন পদে কতগুলো শূন্য পদ রয়েছে, কোন কোন সাবজেক্টে, সেগুলো কিন্তু আগে থেকেই দেখতে পারবে। এবং এতে করে একটা বিষয় ভালো হবে, যারা যে সাবজেক্টের আবেদন করবে, অর্থাৎ যারা যে সাবজেক্টে পড়ালেখা করেছে তাদের জন্য কিন্তু একটা সুবিধা হবে যে আমার সাবজেক্টে যদি থাকে কি এক হাজার শূন্য পদ খালি, তাহলে অবশ্যই কিন্তু সে কিন্তু চিন্তা করবে যে এনি how যেভাবেই হোক আমাকে এই এক হাজারের ভিতরেই টিকতে হবে। যার কারণে কিন্তু এখন কিন্তু কম্পিটিশনটা অনেক ভালো হবে এবং প্রিপারেশনটা কিন্তু স্টুডেন্টরা অনেক ভালোভাবে নিতে পারবে, কারণ তাকে বুঝতে হবে যে আমাকে পাঁচশো বা সাতশো শূন্য পদ খালি আছে, এর ভিতরে চান্স পেতে হবে। তাই তার প্রিপারেশনটা অনেকটাই কিন্তু হাই লেভেলের সে নিবে। এতে করে কি লাভ হবে, স্টুডেন্টদের ভালো হবে, তারা কম্পিটিশন করার জন্য অগ্রিম প্রিপারেশন ভালোভাবে নিতে পারবে। এতে আর একটা লাভ হবে, সেটা হলো যে এর আগে যেমন এই যে দেখেন না একশো কি আপনার হলো ষষ্ঠ গণ বিজ্ঞপ্তিতে মাত্র ষাট হাজারের ভিতর থেকে একচল্লিশ হাজারকে চূড়ান্তভাবে সুপারিশ দিয়েছে, আর এই যে ষোলো হাজার সুপারিশ দেওয়া হয় নাই, এনটিআরসি কিন্তু বারবার বলতেছে যে তাদের শূন্য পদ খালি নাই, অর্থাৎ তাদের সাবজেক্টের শূন্য পদ খালি নাই, কিন্তু এটা কিন্তু অনেকেই বিশ্বাস করতে চাচ্ছে না, ঠিক আছে। এখন যেহেতু তারা দেখতে পারবে যে আমার এই সাবজেক্টে কতগুলো পদ খালি আছে, তখন তারা দেখেই কিন্তু সেভাবেই করবে। যখন দেখবে যে তার আর শূন্য পদ খালি নাই, অর্থাৎ শূন্য পদ খালিটা তখনই পূর্ণ করবে কিভাবে, এই পূর্ণ করাটা হবে হলো মেধার ভিত্তিতে। অর্থাৎ একটা সাবজেক্টে যদি এক হাজার পদ খালি থাকে তাহলে ওই সাবজেক্টে যারা চান্স পেয়েছে তাদের ভিতর থেকে মেরিট লিস্ট করা হবে, ওখানে এক হাজার পর্যন্ত যেইগুলো মেরিট লিস্টের টপ লেভেলে থাকবে তাদেরকে নেওয়া হবে, আর বাকিগুলো কিন্তু নিবে না। এরকম একটা সিস্টেম করা হবে। তাতে এতে করে কি হবে, এতে করে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারবো যে কে কোন সাবজেক্টে কতগুলো শূন্য পদ খালি আছে এবং কি পরিমাণ তাকে স্ট্রাগল করতে হবে বা কি পরিমাণ তাকে আহ কি এফোর্ট দিয়ে এই জায়গাটা ধরে রাখতে হবে। এটা কিন্তু আসলে আমি মনে করি যে এনটিআরসির একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এবং এটা যদি বাস্তবায়িত হয় এবং এটা যদি বিজ্ঞপ্তির সাথেই যদি প্রকাশ করে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই উপকৃত হবে। এরপরে দেখেন প্রধান শিক্ষক নিয়োগ প্রসঙ্গে এনটিআরসি বলেন, প্রধান কি প্রতিষ্ঠান প্রধান নিয়োগের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির আহ্বায়ক করা হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে। কমিটিতে তিন অধিদপ্তরের মহাপরিচালক, শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসির প্রতিনিধি রয়েছে। এই কমিটি শীঘ্রই সভা করে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের নীতিমালা তৈরি করবে। দেখেন একটা সময় কিন্তু আমরা দেখেছি যে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের ক্ষেত্রে কমিটির হাতে থাকার কারণে এখানে কিন্তু অনেক ধরনের দুর্নীতি হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেকটাই কিন্তু স্বজনপ্রীতি হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এখন যদি এনটিআরসির কাছে যদি এটা চলে যায় বা অধিদপ্তরের কাছে যদি চলে যায় তখন কিন্তু এই কমিটি কিন্তু আর স্বজনপ্রীতি করতে পারবে না, একদম যোগ্য ব্যক্তি কিন্তু এখানে নিয়োগ পাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এটাও কিন্তু একটা ভালো একটা আইডিয়া, কারণ এর আগে আমরা যতগুলো দেখেছি সেখানে কিন্তু স্বজনপ্রীতি হওয়াটাই পসিবিলিটি বেশি থাকে, কারণ কমিটির কাছে যারা বেশি স্বজন কি পরিচিত বা কমিটির আত্মীয় বা কমিটির এরকম বিভিন্নভাবে কিন্তু এটা কিন্তু হয়ে আসছে। এটা আমরা অতীতে অনেক জায়গায় দেখেছি, ঠিক আছে। তবে এই সুযোগটা এখন কিন্তু আর থাকবে না, যদি এটা যদি এনটিআরসি অথবা এই যে কমিটির মাধ্যমে চলে যায়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের বা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের হাতে যদি চলে যায়, তাহলে এখন কিন্তু আর সেইটা থাকবে না, কারণ এখানে একটা যোগ্য প্রার্থীকেই তারা সিলেক্ট করতে পারবে। এরপরে দেখেন এনটিআরসি নাকি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রতিষ্ঠান নিয়োগ দিয়ে দেওয়া হবে এই মুহূর্তে বলা কঠিন। তবে তিনি বলেছেন যে এটা নাকি পিএসসির আদলে ই করা হবে, সেটা তিনি বলতে পারছেন। তবে এতটুকু নিশ্চিত করে তিনি বলেন ম্যানেজিং কমিটির মাধ্যমে আর প্রতিষ্ঠান প্রধান নিয়োগ দেওয়া হবে না। অর্থাৎ আগে যেমন ম্যানেজিং কমিটির মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ দেওয়া হতো, সেটা কিন্তু আর দেওয়া হবে না। সবচেয়ে ইন্টারেস্টিং নিউজটা হলো এখানে দেখেন, এইখানে যে ইন্টারেস্টিং নিউজ সেটা আমি আপনাদেরকে বলছি। আমিনুল ইসলাম আরো বলেন, নিবন্ধন পরীক্ষা নিয়ে আমরা একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছি, সেখানে মাদ্রাসার ক্ষেত্রে একশো চল্লিশ নম্বরের সাবজেক্টিভ এবং ষাট নম্বরের জেনারেল বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রার্থীকে আশি নম্বর পেতে হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে কত? আশি নম্বর পেতে হবে, অর্থাৎ দুইশো নম্বরের ভিতরে আশি নম্বর পেতে হবে। সাবজেক্টিভ এবং জেনারেলে আলাদা আলাদা চল্লিশ পেলে হবে না, সাবজেক্টিভ এবং জেনারেলে আলাদা আলাদা চল্লিশ পেলেই কিন্তু হবে না, না এখানে দুটো বিষয়ে দুটো মিলিয়ে তাকে আশি নম্বর পেতে হবে, অর্থাৎ দুটা সাবজেক্ট মিলে সাবজেক্টিভ এবং ই জেনারেল এই দুটা মিলে অ্যাভারেজে তাকে কি পেতে হবে? আশি নম্বর পেতে হবে, অর্থাৎ ফোরটি পার্সেন্ট নাম্বার তাকে পেতে হবে। সাবজেক্টিভ এবং জেনারেল দুটা মিলে আলাদা আলাদাভাবে যে ফোরটি পেলেই হবে তা নয় কিন্তু, ঠিক আছে। এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আমি আপনাদেরকে যেটা বলবো যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো এটা যে নিবন্ধনে নিবন্ধনে এখন থেকে কি করবে, এখন অটোমেটিকলি বিজ্ঞপ্তির সাথে সাথেই কিন্তু আপনি জানতে পারবেন যে কতগুলো বিষয়ে কি শূন্য পদ খালি আছে, যার যার বিষয় কি কি পরিমাণ শূন্য পদ খালি আছে এটা যেমন দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এটা কিন্তু আপনাদের কম্পিটিশনের জন্য আমি মনে করি সবচেয়ে একটা ভালো উপায় হবে, কারণ আপনি খুব ভালোভাবে দেখতে পারতেছেন এবং বুঝতে পারতেছেন যে কি পরিমাণ পদ পদ বা সাবজেক্টের শূন্য পদ খালি রয়েছে। তখন আপনি আপনার সাবজেক্ট অনুযায়ী কিন্তু প্রিপারেশনটা নিতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে কিন্তু আপনি সেভাবেই প্রিপারেশনটা নিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারবেন। তো এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক বিশেষ করে এনটিআরসির সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।